এই যে আমরা এখন আছি একদম বাংলাদেশে।
এই যে বাংলা লেখা আছে এখানে,
এটা হচ্ছে বাংলাদেশ, আর হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ।
এ হচ্ছে India, এ হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে India.
উত্তরমুখে বেগুন ভূঁইয়ের পাশে আইলটা চলে গেল উত্তরমুখে।
উত্তরমুখে মানে এদিকে চলে গেল, ওই
হ্যাঁ, আর
চাচা ছবি দাও।
সোজাসুজি থেকে
এইটা ধরেন চলেছে পশ্চিমে।
হ্যাঁ,
এদিক পশ্চিম দিক,
এটা আইল India, এই যে এটা,
হ্যাঁ,
এটা চলে গেল পশ্চিমে যেতে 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 নদী আছে সামনে, নদী লেভেলে।
নদী আছে।
আর এই যে এই পাড়টা দেখা হয়েছে, এই পাড় থেকে বেগুনের যে ক্ষেতটা রয়েছে, বেগুনের ক্ষেত থেকে এদিক আবার বেগুনের ক্ষেতের পর আবার কিছু ক্ষেত রয়েছে, ওগুলো বাংলাদেশের, তারপর আবার এই রাস্তা, তারপর এই রাস্তা।
হ্যাঁ, বেগুন ভেটে India.
মানে এখানে রাস্তা দিয়ে ভাগ হয়নি, রাস্তা দিয়ে ভাগ হয়নি যে রাস্তা থেকে এইদিকে বাংলাদেশ এদিকে India, এরকম না।
মানে রাস্তার পাশ থেকে থাকে।
শুধু রাস্তা থেকে এই জায়গাটা এদিকে হচ্ছে বাংলাদেশ, India, ওপার থেকে বাংলাদেশ।
ওখানে pillar দেখেননি?
ওখানে pillar আছে।
হ্যাঁ,
pillar খেয়াল করেনি।
আচ্ছা চলো চলো, ওটি তো মেন জিনিস দেখতে হবে ওটা।
pillar এই বেগুনের কান নিচে আছে,
ও,
চলো চলো চলো, আপনি গাড়িটা দেখেন, আমি আসছি।
ওটা দেখে
এই যে খেজুরের গাছ হচ্ছে India র, আর এই রাস্তা হচ্ছে বাংলাদেশের, তাই লয়? ঘটনাটা তো তাই দাঁড়াইছে।
হুম হুম,
খেজুরের গাছ হচ্ছে এটা ইন্ডিয়ান, একই রকম লাগছে তো।
বাংলাদেশের মতো কিছুটা অ্যারোবিয়ান ভাব আছে।
হ্যাঁ, বাংলাদেশের মতো খেজুরের গাছ, একটু এরাবিন থাকার কথা। এই যে বেগুন পেড়েলে চলে গেছে বাংলাদেশের লোক, India র বেগুন।
কোন জায়গাতে বললো পিলারটা?
কি ওই কোনাতে, ওই যে এদিকের যেটা ই হবে সেখানে হবে।
ওই কোনাতে। এখন দেখলাম তো পোকা লাগালো
ওই দিক হচ্ছে, ওই দিক হচ্ছে এই গর্তটার ওপার হচ্ছে বাংলাদেশ, India, এবার বাংলাদেশ।
India. ওই যে ওই যে ওই যে pillar, মারাত্মক।
ওই যে pillar, সীমানা pillar হচ্ছে এটা।
আচ্ছা আমি যাচ্ছি, তুমি ভিডিও দেখো, ভিডিও
পলাশ ভাইকে সীমানা pillar দিয়ে মানে ইন্ডিয়ান জায়গাতে পা রাখার জন্যে পাঠাচ্ছি। হ্যাঁ, আশেপাশে আমি দেখছি bsf আছে নাকি, থাকলে কিন্তু আমি দৌড় দিব, আপনি থেকে যাবেন। হ্যাঁ, এই যে সীমানা pillar, এই হচ্ছে সীমানা pillar.
প্রচন্ড গরম, বুঝতেই পারছেন।
হ্যাঁ, বা India, India র দিক।
এই হচ্ছে India, আমি এখন আছি ইন্ডিয়াতে, এই হচ্ছে India. Pillar নাম্বার হচ্ছে 1842.S 2/8। আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ,
আর এদিক হচ্ছে বাংলাদেশ, এই তিন দিক বাংলাদেশ। এখান থেকে এই যে এই সোজা চলে গেল, এদিক India, এদিক বাংলাদেশ, আর ঘুরে এদিক বাংলাদেশ, এদিক India.
এই দিক, আর এই দিকটা আবার বাংলাদেশ, এটা India.
মানে এই যে এখন যে অংশটা দেখতে পাওয়া হয়েছে, এই অংশটা হচ্ছে India র ক্ষেত, এটা একটা India র বেগুনের ক্ষেত। এ সাইড
হ্যাঁ, এই যে আমরা এখন আছি একদম বাংলাদেশে।
এই যে বাংলা লেখা আছে এখানে,
এই যে বাংলাদেশে যে 1842S Bangla, এটা হচ্ছে বাংলা। আমরা আছি এখন বাংলাদেশ।
বাংলা।
এটা হচ্ছে বাংলাদেশ, আর হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ, India, এটা হচ্ছে বাংলাদেশ।
এ হচ্ছে India, এ হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে India, এটা হচ্ছে বাংলাদেশ, এ হচ্ছে অবস্থা।
আর এই হচ্ছে।